গেছে, ঠেকে গেছে, বল বাউন্ডারিতে যায়নি।
আমাদের এসপি স্যারে উইকেট পাইলো। ওই লুতে বল পাইয়ে পিড়াইতে গেছে।
আমাদের পুলিশ প্রশাসনের
নতুন বল।
যিনি সম্মানিত পুলিশ সুপার মহোদয় নিজ উদ্যোগে একটি টিম রেখেছে, এখানে জেলা প্রশাসক তার উদ্যোগে একটি টিম রেখেছেন, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা তার নিজস্ব উদ্যোগে একটি টিম এখানে রেখেছেন এবং আমাদের সিভিল সার্জন মহোদয় তার উদ্যোগে একটি টিম এবারে এই মাঠে
করা ফিল্ডিং আরে বেটা কঠিন ফিল্ডিং।
মানে খেলা প্রদর্শন করবেন এবং তারা নিজেরা সামনে থেকে এই যে নেতৃত্ব দিচ্ছেন, আমরা এই টিমকে একটি উদাহরণ হিসেবে সামনের দিনগুলোতে আমরা আশা করছি যে একটি বড় একটি আমাদের জন্য একটি সৌভাগ্য এবং পাশাপাশি আমাদের জন্য একটি শুভেচ্ছার বার্তা বয়ে নিয়ে আসবে।
ইনিও পুলিশ। এর ওরে বাবা রে,
আমরা চাই যে এভাবে শিক্ষার্থীদের মাঝে উৎসাহ দেওয়া হোক, ক্রীড়াপ্রেমী যারা আছে তাদেরকে উৎসাহিত দেওয়া হবে এবং তারা উৎসাহ পেয়ে সামনের দিনগুলোতে আমাদের জেলা প্রশাসক মহোদয় আজকে ঘোষণা দিয়েছেন খুব শীঘ্রই একটি ফুটবল টুর্নামেন্ট।
উইকেট একটা।